সাফল্যকে কখনো আর্ন করা যায় না, ডিজার্ভ করতে হয়। আমরা যখন ব্যর্থ হই তখন সবাই বলে কি, তুই তো ব্যর্থ হবি, তোর তো ব্যর্থ হবার কথা ছিল। আমি যতই মেধাবী হই আর যাই হই। আর আমরা যখন সফল হই তখন আমি যতই গাধা হই না কেন, পাশের বাসির পাশের বাড়ির কাকুটা বলবে কি, আমি জানতাম ও কিছু একটা করবে। আমার ক্ষেত্রে হয়েছিল এটা। আমার যে পাশের বাড়ির কাকু আমার বাবাকে এসে বলতো, সঞ্জীববাবু আপনার ছেলেটা কিছু করতে পারতেছে না, ও তো জীবনটা ডিস্ট্রয়েড হয়ে গেছে, কী সব মাথায় ঢোকে টোকে। যখন আমার রেজাল্ট বেরোলো তখন তিনি সন্ধ্যাবেলা বাবার সাথে গল্প করতে এসে বলেছিলেন, আমি কিন্তু জানতাম বাপ্পি কিছু একটা করবে লাইফে। আমি জানি না এটা উনি দৈব আদেশ পেয়েছেন কোথা থেকে, I don't know. ছোটোবেলায় আমরা কারা কারা ভালো স্টুডেন্ট ছিলাম, তথাকথিত ভালো স্টুডেন্ট, ফার্স্ট হতাম সেকেন্ড হতাম, কারা কারা একটু হাত তুলে দেখাই তো। আমাদের অনেক দুঃখ গাইস, আমি তোমাদের দুঃখ বুঝি। আমি ছোটোবেলায় ফার্স্ট সেকেন্ড হতাম আর চুয়েটে পড়ার সময় ক্রমাগত ফেল করতাম, এবং সবাই বলতো তুই ফেল করছিস, তুই না ফার্স্ট সেকেন্ড হইতি। আরে বাবা, ফেল করাটা তো আমার ব্যক্তিগত অধিকার, তোর বাপের কি আমি ফেল করছি? কিন্তু কেউ মেনেই নিতে পারতো না। ব্যাপারটা কিন্তু এরকমও না, যারা বলতেছে যে তুই কেন এখানে ফেল করতেছিস, তারা যে পরীক্ষা দিলে চুয়েটে চান্স পেত তা কিন্তু না, তারা পরীক্ষা দিলে ফার্স্ট সেকেন্ড হতো তাও কিন্তু না, তারা কিন্তু জানেই না যে ফার্স্ট সেকেন্ড হওয়া কারে কয়। কিন্তু আমাদের এই দুঃখটা ছিল। সো তোমরা যারা ছোটোবেলায় প্রথম দ্বিতীয় হতে এবং এখনও প্রথম দ্বিতীয় হচ্ছ পেছনের দিক থেকে, তোমাদের দুঃখটা আমি বুঝি, ঠিক আছে? আচ্ছা, তো আরেকটা কাজ জীবনে কইরো না, সেটা হইতেছে সিরিয়াসনেস মানুষকে শো কইরো না। মানুষ সিরিয়াসনেস নিতে পারে না। তুমি মানুষকে দেখাবা তুমি একটা লাফাঙ্গা ছেলে পেলে, তুমি কোনো পড়াশোনা করো না, ঘুরে বেড়াও, ইয়ো ইয়ো টাইপ, কিন্তু আসল কাজটা চুপচাপ করবা। মানুষকে শুধু তোমার ফেলিওর শেয়ার করবা ফেসবুকে, ভাই কিছু পারি না, চিল হাবি যাবি, কিন্তু আসল কোপটা মারবা একদম শেষ রাইতে। মনে থাকবে কথাটা? মানুষ কখনো সিরিয়াসনেস পছন্দ করে না, মানুষ কখনো সাফল্য পছন্দ করে না, ফেলিওর পছন্দ করে। তুমি দেখাবা তুমি ঘুরে বেড়াইতেছো, যাতে তোমার আরো দশটা ফ্রেন্ড উৎসাহিত হয়ে ঘুরে বেড়ায়। লাস্টে গিয়ে কোপটা মারবা। তোমরা অনেকে আমাকে ফেসবুকে দেখে ছাগল মনে করো না? ভাইরে আমি ছাগল না ভাই, আমি চ্যালেঞ্জ করে বললাম না আমার সঙ্গে তুমি কথাই পারবা না, আমি কথাটা বুঝে বলছি, আমি না বুঝে বলি নাই। আমাকে দেখতে ছাগলের মতো লাগলো, আমি কিন্তু ছাগল না। তবে হ্যাঁ, তোমরা যদি আমরা ছাগল ভেবে শান্তি পাও, আমার খুব ভালো লাগে। আচ্ছা।